আসসালামু আলাইকুম, মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমরা চলে আসছি একটি বাসায়। তো ওনারা একটি দরজা আমাদের কাছ থেকে কিনেছেন। ওনারা বলছিল যে চৌকাঠ সহ চেঞ্জ করবে। আমরা বললাম যে আপনি যদি চৌকাঠ সহ চেঞ্জ করেন তাহলে আপনার প্লাস্টারের সমস্যা হতে পারে এবং কি টাইলসের সমস্যা হতে পারে। তখন টাইলস মিস্ত্রি, আবার রং মিস্ত্রি, রাজমিস্ত্রি সবটাই প্রয়োজন হবে। তাই ওনাদেরকে আমরা পরামর্শ দিয়েছি যে আপনার চৌকাঠটা ভালো আছে এখনও, দেখতে পাচ্ছেন চৌকাঠটা এখনও ভালো আছে, চাইলে আপনারা শুধু পাল্লাটা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের যাদের বাসা বাড়িতে দরজা ব্যবহার করতে করতে এরকম অবস্থা হয়ে যায়, অনেকে বুঝতে পারছেন না যে কি করবেন। তো আপনারা চাইলে এরকম চৌকাঠে পাল্লা না সেটিং করতে পারবেন। তো ওনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে একটা দরজা কিনছে, খুবই সুন্দর একটি কালার, কাঠের মতো ফাইবার আছে গিট্টু গিট্টু। এরকম হাজারো ডিজাইন, হাজারো রকমের পাল্লা আছে আমাদের শোরুমে। তো ওনারা এই দরজাটা চয়েস করছেন। দরজাটা সামনে পিছনে সেম ডিজাইন, আপনারা একটু দেখাই, সামনে এবং পিছনে সেম ডিজাইন, কাঠের মতো একটা ভাব আছে। এটার মধ্যে সেম কালারে কফি কালারও হবে বা ফুলের মধ্যেও হয়, বিভিন্ন কোয়ালিটি ডিজাইন সব ধরনেরই হয়। আপনারা চাইলে এরকম পুরাতন দরজায়, এরকম পুরাতন চৌকাঠে নতুন পাল্লা সেটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এরকম যদি গ্যাপও থাকে, এখানে কিন্তু আপনারা ছোটো ফলস ক্র্যাক ডোর লাগাতে পারবেন। তো ওনারা এখানে একটা লাগায় নাই, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ডোরগুলা প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ডোরটা সেট করলে খুবই ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর অবশ্যই একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার দ্বারা অন্য কারো একটু হলেও উপকার হয়। তো দেখতে পাচ্ছেন দরজাটার কী অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজাটা চেঞ্জ করার পরে পুরো গেটআপে চেঞ্জ হয়ে গেছে। দেখেন হাত কত সুন্দর করে ফিটিংস করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।